আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের প্রতিদিনের মতো আমাদের নান্দাই বিধান বাজারে। আমাদের দাদা ভাইরা নিয়ে এসছে সুন্দর চিংড়ি মাছ। কত করে কাকাবাবু চিংড়ি মাছ? 70 টাকা সব বড় চিংড়ি। এটা গলদা চিংড়ি না? 700 টাকা কিলো। আর এই চুনোটা ছোটো ছোটোগুলো 500 টাকা কেজি। এক বাছাই চিংড়ি, সঙ্গে আছে সুন্দর সেই রাইক বাটা। রাইক বাটা কত করে?
300 টাকা কেজি।
দেখো 300 টাকা কেজি। আসো, একটু দামাদামিও করা যাবে, অসুবিধা নেই, একদম না, তুমি কম বেশি করে নিতে পারো, যেই মাছ তোমার পছন্দ, যেমন পছন্দ। চলে যাবো গোবিন্দবার কাছে। আর সকাল সকাল আমাদের দেখো মহিলা কাস্টমাররাও চলে এসেছে। আপনারা কী মাছ নিয়েছেন? কী মাছ নিয়েছো আজকে? এই দেখো আমাদের পিছনে নিয়েছে রাইক বাটা, সুন্দর বাটা মাছ। কত করে নিল দাম?
200 টাকা।
200 টাকা কিলো। বাহ, সস্তায় নিয়েছে, অল্প দামেই সুন্দর মাছ হয়েছে। আর বাহ, এই যে আমাদের গোবিন্দ কাকা, আমাদের মাছের দোকানদার, বিস্কুট খাইয়েছে তাই বলছে।
আর মাছিতে বিস্কুট খাচ্ছে।
ভালো মাছটা দেখাইছিল না।
কালকে মাছটা না নিয়েছিলেন? ও আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশ থেকে এসছেন? কবে এসছেন?
আইছি 15 দিন।
ও, বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
সাভার।
সাভার। আপনার নাম কি? অসুবিধা নেই, বলেন। এটা লতারানী কি হালদার?
লতারানী।
মালো। বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাভার থেকে বাংলাদেশে, ঢাকা থেকে এসছে। আপনাদের ডিস্ট্রিক্ট কোথায় আপনার বাংলাদেশে?
বেড়াচ্ছি।
ডিস্ট্রিক্ট নয়রাট। ও,
সাভার, এই ঢাকা জেলা।
ঢাকা জেলা না?
সাভার।
সাভার। বাহ, দেখো আমাদের অতিথি বাংলাদেশ থেকে আগত এসছে। আর এসে মাছের বাজারে, আমরা বাঙালি, বাঙালিরা মাছ প্রিয় মানুষ, মাছ ছাড়া আমাদের চলেই না বললেই হবে। আমাদের প্রতিদিন মাছ লাগবেই। আর আমাদের বাজারে সুন্দর সুন্দর মাছ আসে সকাল সকাল, জ্যান্ত নদীর, গঙ্গার, পুকুরের যে কোনো মাছই আমাদের এখানে পাওয়া যায়। আর তার জন্য এসছে কাস্টমার। আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আবারও আসবেন, মাছ আসতেই থাকবে। হ্যাঁ, আমাদের আত্মীয় তো আমাদের। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। চলো গোবিন্দ কাকা যাওয়া যাক। গোবিন্দ কাকা, কালবোস কত?
আলু 200 টাকা।
কালবোস 200 টাকা কিলো। আর রুই, বরফের রুই?
180।
180। Silver cup?
150।
চলো আরেকবার ওনাকে জানবো। আচ্ছা, এই ইন্ডিয়াতে এসে, ভারতবর্ষে এসে ভালো লাগছে? এলাকা পরিবেশ সব ভালো তো? ভালো লাগছে না? ঠিক আছে, দেখো খুবই ভালো লাগছে বলছে। হ্যাঁ, ও মামা হয় না? আচ্ছা, আমেরিকান কত করে বাবু?
আমেরিকান 180 টাকা।
আমেরিকান 180 টাকা। আর সঙ্গে আছে জ্যান্ত কাতলা মাছ। কাতলা কত করে?
200 টাকা।
কতটা করে সাইজ হবে এক একটা?
ওই 800, 750, 700।
800, 750। আর সিলভার কাপটা তো বড় আছে না একটু?
হ্যাঁ।
কত দাম?
ওই 160 টাকা।
160 টাকা। বাহ, সুন্দর সুন্দর মাছ আছে আমাদের বাজারে, আসতেই থাকবে। আজকের মতো এখানে রাখবো। এখন উপেন্দার কাছে মাছ আসবে, স্বপনদার কাছে মাছ আসবে। ওকে গাইস, ভালো থেকো সকলে, শেয়ার করো, কমেন্ট করো, ফলো করো, লাইক করো। আজকে খুব ভালো লাগলো, বাংলাদেশ থেকে এসে একজনের সাথে আমাদের বাজারে দেখা হলো, কথা বললো, তোমাদের সকলের জন্য তুলে ধরলাম। সকলকে ভালো থাকবে, বাজারে বেচাকেনা চালু। চলো আজকের মতো এখানে রাখি গাইস, ভালো থেকো সকলে, বাই।